Scam, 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 চারিদিকে স্ক্যাম, চারিদিকে স্ক্যাম হচ্ছে। এই স্ক্যামার্সরা এখানে ওখানে আপনার বাড়ির পেছনে, আমার বাড়ির পেছনে লুকিয়ে আছে। ধরতে হবে বস। আমরা তো চুনোপুটি, বড় বড় ই-কমার্স সাইটের সঙ্গে যা করে ফেলছে সেগুলো জানলে আপনি ধপাস করে বসে যাবেন, তবে আবার উঠেও যাবেন। এমন এমন স্মার্টফোন বলবো 25,000-এ ফ্ল্যাগশিপ কিনবেন নাকি? চলুন আবার আমাদের সঙ্গে আসুন, আমরা একসঙ্গে টেক নিউজের পথ চলা শুরু করি। প্রথমেই বলি যে স্ক্যাম, দেখুন স্ক্যামার্স চারিদিকে আছে আর এদেরকে ধরতে হবে ভাই। তার জন্য ইডি বলুন, সিবিআই বলুন, যারা যা করবে করুক, এবং কোর্টে গেলে কোর্টে যেতে হবে না। এরকম একটা ই-কমার্স সাইট মিন্ট্রা, আর এই মিন্ট্রাকে প্রায় ধোকা খাইয়ে দিল এই স্ক্যামার্সরা। ঘটনাটা ঘটেছে বেঙ্গালুরুতে, আর বেঙ্গালুরুতে একজন ব্যক্তি মাল্টিপল অর্ডার সে এখানে প্লেস করতো, অর্ডার আসতো, তারপর দু তিনটে রেখে বাদবাকিগুলো রিটার্ন করে দিত। ওটার রিফান্ড তো পেতই, কিন্তু যে কটা দিত না বলতো আমরা মিসিং, সেটারও রিফান্ড নিয়ে নিত। আর তারপর এইভাবে করতে করতে মিন্ট্রাকে প্রায় এই ধরুন মোটামুটি 50 কোটি টাকার মতন একদম চুনা লাগিয়ে দিয়েছে। নমস্কার, আপনি দেবতা, আপনি মানুষ না মহামানুষ। তো এই রকম ব্যাপারগুলোর জন্য মিন্ত্রা কোর্টের দ্বারস্থ হয়েছে, দেখা যাক, তো একটু সাবধানে। আমাদের নেক্সট আপডেট সিএমএফ, এটা খুব বাজে খবর। নাথিং বাবার যে সাব ব্র্যান্ড সিএমএফ, সেই সিএমএফ এর ফোন ব্লাস্ট করে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ, কীরকম করে বাইকে যাচ্ছে দুজন, এবার দুজনা যেতে যেতে একজনের পকেটে ছিল সিএমএফ ফোন 1, আর সে পেছনে বসেছিল। হঠাৎ করে ফোন ব্লাস্ট হয়, তারপর গাড়ি একদম টার্ন ওভার নেয় এবং গাড়ি পড়ে যায় অ্যাক্সিডেন্টের কবলে। যে চালাচ্ছিল সে তো মারা গেলই, এবং পেছনের জন মৃত্যুর সঙ্গে শয্যাশায়ী এবং সে লড়ছে। সিএমএফ এই ব্যাপারে এখনো কিছু বলেনি, তবে এইটুকুন বলেছে হয়তো ফোনটার ব্যাটারি গরম হয়েছিল। একটা কথা বলবো, আজকে এই শীতের দিনে আমরা অনেকেই কি করি, ওই ফোনে চার্জ দিয়ে গেম খেলি, অথবা আমরা ফোনে চার্জ দিয়ে ভুলেই যাই, রেখে দিই। ওটা করবেন না, যখন তখন গরম হয়ে ফেটে যেতে পারে আপনার ফোন, কারণ এগুলো ইলেকট্রনিক ডিভাইস, যেখানে মানুষেরই কোনো ঠিক নাই কখন মৃত্যু হতে পারে, সেখানে একটা ইলেকট্রনিক ডিভাইসের উপর এতটা কি টেকনোলজির উপর নির্ভর করা উচিত? চলুন এইবার যেটা আমি নির্ভর করব আপনাদের সঙ্গে, আপনাদের জন্য সাবস্ক্রাইব করেছেন তাহলে খুব ভালো কথা, করেননি তাহলে খুব খারাপ কথা। সাবস্ক্রাইব করতে হবে, একটু লাইক করতে হবে, একটু কমেন্টস করতে হবে, আমাকে একটু ভালো বলতে হবে, খারাপ বলতে হবে, যাই হোক। আমাদের নেক্সট আপডেট মোটো তাদের G35 নামে একটি স্মার্টফোন লঞ্চ করেছে। বাজেটে বাবা স্মার্টফোন। কি কেন না এই স্মার্টফোনটাতে 6.772 ইঞ্চেসের আমরা ফুল HD plus 120 হার্টসের ডিসপ্লে পাচ্ছি, ইউনিসক T6760 পাচ্ছি চিপসেট, এবং ক্যামেরাও মোটামুটি ঠিকঠাক পাচ্ছি। তো দেখুন, যারা বাজেটে একটা স্মার্টফোন খুঁজছেন তাদের জন্য ভালো স্মার্টফোন ওই 10,000-এর মধ্যে পেয়ে যাবেন। নেক্সট আপডেট আমাদের Redmi Note 14কে দিয়ে। দেখুন, Redmi Note 14 সিরিজকে নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম, আবার চুপচাপ হয়ে গেছি। প্রত্যেকবার রেডমি যা করে প্রাইসের হাঙ্গামা করে দিয়েছে। Redmi Note 14 series 18,000 থেকে, প্রো প্রায় 24,000 থেকে, আর প্রো প্লাস প্রায় 30,000 থেকে। এই রেডমি আগে কি ছিল, এখন কি? নোট সিরিজ তখন কত কম দাম ছিল, এখন কত দাম বেশি, দাম বেড়ে যাচ্ছে, ইনোভেশন জিরো। তাই আমার মনে হয়েছে Redmi Note 14 series overpriced. আপনাদের কি মনে হচ্ছে? আমাদের নেক্সট আপডেট আমরা চলে যাব লাভা। লাভা ভালো কাজ করছে, একটা Indian ground brand Lava Blaze Duo. এখানেও ডুয়াল ডিসপ্লে থাকবে এবং এই স্মার্টফোনটিতে আমরা ডুয়াল ডিসপ্লে পাবো। প্রায় আরেকটা যেটা সেকেন্ডারি ডিসপ্লে সেটা 1.58 ইঞ্চেসের অ্যামোলেড, আর এমনি আমরা মেইন ডিসপ্লে পাবো অ্যামোলেড 120 হার্টসের। আমরা এইখানটায় 64 মেগাপিক্সেলের ক্যামেরা পাবো, MediaTek 7025 chipset পাবো। আর এটি 16th of December আসছে, প্রাইস রিভিল হচ্ছে। ভালো স্মার্টফোন আমার মনে হয়েছে, 3D curve display, তো একটা বাজেটে ভালো স্মার্টফোন। আমরা নেক্সট কোথায় যাবো? স্যামসাংকে দিয়ে। এবং স্যামসাং নাকি একই লঞ্চ ইভেন্টে একই দিনে তাদের এস সিরিজের আন্ডারে S25, S25 plus, S25 ultra, S25 slim এই সব কটি স্মার্টফোন লঞ্চ করবে। এবং এই যে স্লিম স্মার্টফোনটা সেটা স্যামসাংয়ের মার্কেটে জীবনে একদম প্রথম এতটাই স্লিম স্মার্টফোন হবে, কিন্তু তার দাম একটু কম রাখার তারা চেষ্টা করবে, এরকমটাই শোনা যাচ্ছে। তো we are all waiting for S25 slim. আমরা নেক্সট আপডেট যাব স্যামসাংকে দিয়ে। স্যামসাং তাদের এফই সিরিজকে আবার নিয়ে আসছে ফোল্ড এবং ফ্লিপে। আমরা জানি এস সিরিজে আমরা এফই পেতাম এডিশন, এবার fold FE, flip FE, FE FE করছে কি কি, তো এই স্মার্টফোনগুলোও আসছে। আর এইগুলোতে এক্সাইনসের 2500 চিপসেট থাকবে। দেখা যাক কত দামে তারা লঞ্চ করে এই স্মার্টফোনগুলো। আমাদের নেক্সট আপডেট iPhone SE 4, ভাই দেখতে সুপার লাগছে আর লুকস একদম দারুণ। 48 মেগাপিক্সেলের সিঙ্গেল ক্যামেরা, সঙ্গে এলজি ডিসপ্লে থাকবে এখানটায়, চিপসেটও দুর্দান্ত থাকবে, আইফোন 17 মতন লুক, এবং আসছে আর 2-1 মাসের মধ্যেই। দাম থাকবে 50,000-এর নিচে। আর কি চাই বলুন তো, বিশেষ কিছু বলবো না। নেক্সট আমরা চলে যাব পিক্সেল 9a। Google তাদের পিক্সেল 9a launch করতে চলেছে এবং সেখানে টেন্সারের G4 chipset থাকবে, 5700 এমএচের, সরি 100 এমএচের ব্যাটারি, 35 ওয়াটের চার্জার এবং 8/128 জিবির দাম প্রায় 45,000। ও গো গুগল, একটু কম করলে ভালো হতো, মানে দামটা একটু বেশিই মনে হচ্ছে, but Pixel camera is Pixel camera. Next কথা বলবো পোকো X7কে নিয়ে, এবং এই স্মার্টফোনটি রেডমি নোট 14-এর রিব্র্যান্ড হচ্ছে, কিন্তু দেখতে লুকস একটু আলাদা, ইয়েলো অ্যাকসেন্ট আর সঙ্গে দামটাও কম। তো যারা রেডমি নোট 14 নেবেন মনে করছিলেন বা প্রো সিরিজ, তারা পোকো X7টা দেখতে পারেন, আসছে খুব তাড়াতাড়ি। আমাদের লাস্ট আপডেট আজকের, আর সেটা হলো রিয়েলমি নিও 7, এবং এই স্মার্টফোনটা মার্কেট কাঁপাবে এরকমটাই মনে করা হচ্ছে। স্মার্টফোনটিতে IP69 এই রেটিংটা থাকবে। সঙ্গে আমরা অ্যামোলেড 120 হার্টসের রিফ্রেশ রেট পাবো এবং ক্যামেরাও দুর্দান্ত থাকছে। এখানে সনির ক্যামেরা LYT sensor থাকবে। 6.78 ইঞ্চেসের 1.5K AMOLED display, Dimensity 9300 plus এবং 50 মেগাপিক্সেল, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং 16 মেগাপিক্সেলের সেলফি, 7000 এমএইচের ব্যাটারি, 80 ওয়াটের ফাস্ট চার্জার থাকছে। সব মিলিয়ে একটা দারুণ বাজেটে ফ্ল্যাগশিপ। প্রায় 25,000-এ চায়নাতে লঞ্চ হয়েছে, আমাদের এখানে ইন্ডিয়াতে এবং বাংলাদেশে 30-30-এর মধ্যে পাওয়া যেতে পারে। চলুন, এটুকুনি ছিল আজকের আপডেট। আগামী দিনে আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি। ভালোবাসুন আমায়, ভালো রাখুন, আপনারা ভালো থাকুন। ধন্যবাদ।